চাকরি ছাড়ার কথা ভাবছেন, ক্যারিয়ারের নানা বাঁকবদলের জন্য অনেকেই চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবেন। কর্মক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা আর মানিয়ে চলা অসম্ভব বা অন্য প্রতিষ্ঠানে মোটা বেতনের চাকরির অফার সহ নানা কারণেই অনেকেই চাকরি ছেড়ে দেন বা চিন্তা করেন। চাকরি পরিবর্তন জীবনের নানা ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এটা হতে পারে আর্থিক কিংবা ব্যক্তিগত জীবনেও ফেলে অনেক প্রভাব। তাই চাকরির পরিবর্তনের কথা ভাবলে বা চাকরি ছেড়ে দেওয়ার মতো পদক্ষেপ নেওয়ার আগে বেশ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের ভাবা উচিত। চাকরি ছেড়ে দিতে গেলে প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো আর্থিক প্রস্তুতি। চাকরি ছেড়ে নতুন চাকরি পেতে বেশ কিছুদিন সময় লাগতে পারে, কিন্তু এই সময় তো নিত্যদিনের খরচ বন্ধ থাকবে না আপনাদের। তাই জমানো অর্থ যেমন আসে তা দেখে নিন। তাড়াহুড়ো করে বর্তমান চাকরি ছেড়ে দেবেন না। চাকরি ছেড়ে দেওয়ার আগে জীবনযাত্রার খরচ অন্তত 3 থেকে 6 মাস করা যায় এমন যথেষ্ট সঞ্চয় আছে তা নিশ্চিত হয়ে নিন। অন্তত কয়েক মাস যেন আপনারা খুব সুন্দরভাবে চলতে পারেন, জীবনযাত্রার কোনো অস্বাভাবিকতা না আসে আপনাদের। নেক্সট, ক্যারিয়ার প্রভাব, অর্থাৎ চাকরির বাজার নিয়ে গবেষণা করুন। সুযোগগুলো নিয়ে আপনার কাজের প্রোফাইলের সঙ্গে বেতন এবং আরও অনেক কিছু নিয়ে ভাবুন। এ প্রক্রিয়া আপনাকে সঠিক চাকরি ও বেতনের প্যাকেজ খুঁজে পেতে সহায়তা করতে পারে। তাড়াহুড়ো করে বর্তমান চাকরি ছেড়ে দেবেন না। পরিবর্তে কীভাবে আপনি পেশাগত উন্নতি করতে চান বা এটি কর্মজীবনে নিজেকে সেটা করতে পারেন সেটা নিয়ে ভাবুন। হঠাৎ করে একটা চাকরি ছেড়ে দিলেই আরেকটা চাকরি পাওয়ার পসিবিলিটি কীরকম বা সেটা নিয়ে আগে ভেবে চিন্তে তারপর চাকরিটা ছেড়ে দিন। তারপরে আরেকটা কথা ভাবা যায়, ব্যক্তিগত সুস্থতা। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর বর্তমান কাজের প্রভাব মূল্যায়ন করুন। যদি চাকরির কারণে মানসিক চাপ বা স্বাস্থ্যগত সমস্যার মধ্যে পড়েন, তাহলে দেরি না করে তাড়াতাড়ি চাকরি ছেড়ে দেওয়ার ভালো সিদ্ধান্ত হতে পারে। এছাড়া চাকরি কীভাবে আপনার ব্যক্তিগত জীবন ও পারিবারিক সুসম্পর্ককে প্রভাবিত করে তা বিবেচনা করুন। আপনার কাজের কারণে যদি পারিবারিকভাবে কোনো সমস্যা হয় বা নিঃসঙ্গ মনে করেন, তাহলে এটি ছেড়ে দেওয়ার চিন্তা করা যেতেই পারে। এরপর এমন একটা চাকরি খোঁজ করুন যেন আপনার কর্মজীবনের ভারসাম্যকে রক্ষা করে চলে। পরবর্তীতে কাজের পরিবেশ নিয়ে ভাবুন। আপনি যে যদি মনে করেন আপনার বর্তমান কাজের জায়গাটি পরিবেশ ভালো নয় বা অনেক অভ্যন্তরীণ সমস্যা আছে যা আপনাকে মানসিক ও ভাবা বেগে প্রভাবিত করছে, মানসিকভাবে আপনাকে বিভিন্নভাবে সমস্যায় ফেলছে, তাহলে পরিবর্তনের পরিকল্পনা ভালো বিকল্প হতে পারে আপনার জন্য। কিন্তু যে চাকরি ছেড়ে নতুন সংস্থায় যাচ্ছেন সেখানকার পরিবেশ কেমন সে ব্যাপারে নিশ্চিত হয়ে তারপরে চাকরিটা ছেড়ে দিবেন। পরবর্তীতে আরেকটা বিষয়, বিকল্প কি? অর্থাৎ চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেওয়ার আগে বর্তমান সংস্থা বা চাকরিদাতা প্রতিষ্ঠানে অন্য ভূমিকা রাখার সুযোগ আছে কিনা তা ভেবে দেখার চেষ্টা করুন। টাকা যদি আপনার চাকরি ছেড়ে দেওয়ার অন্যতম প্রধান কারণ হয় যে বেতনে আমি চাকরি করছি আর একটু বেশি বেতন দিলে আমি চাকরিটা করতাম, তাহলে আপনি নিয়োগকর্তার সঙ্গে আপনার উদ্বেগের কথা, আপনার দুশ্চিন্তার কথা আপনি বলতে পারেন। কখনো কখনো বেতন ও কাজের চাপ বা কাজের দায়িত্বের মতো সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। চাকরি ছাড়লে আপনি ক্যারিয়ারে কী প্রভাব ফেলতে পারে সেদিকে অবশ্যই চিন্তা ভাবনা করে আপনার চাকরিটি আপনি ছেড়ে দেবেন। এই বিষয়গুলো চাকরি ছেড়ে দেওয়ার আগে অবশ্যই আপনারা বিবেচনায় অবশ্যই অবশ্যই নেবেন।